সাদা জামা কাপড়ের মধ্যে কি বিভিন্ন ধরনের দাগ লেগে গেছে? হয়তো পেনের দাগ বা চায়ের দাগ বা তরি তরকারির দাগ। সব সমস্যার সমাধান করব আমি পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গুরুত্বপূর্ণ একটি টিপস। বাচ্চা বা বড় সাদা জামা কাপড়ের মধ্যে দাগ লেগে গেলে আমরা কিন্তু ভীষণ টেনশান করি যে কি করলে এই দাগগুলো উঠে যাবে। আমি গুরুত্বপূর্ণ পাঁচ পাঁচটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, তাতে যাই দাগ লেগে যাক না কেন খুব সুন্দরভাবে উঠে যাবে। একদম হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে সেই দাগগুলো তুলে নিতে পারবেন, আগের অবস্থায় ফিরে যাবে সেই সাদা জামা কাপড়গুলো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এই পাঁচ পাঁচটি টিপস। কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন এবার স্টার্ট করি। প্রথম যে টিপস শেয়ার করব সেটা হলো, এখানে আমি সাদা প্যান নিয়ে নিয়েছি। পেনের দাগ লাগলে কিভাবে তুলবেন, এবার আমি ঠিক এখানে পেনের দাগ দিয়ে দেখাবো। এই দেখুন, এই দেখুন পেনের দাগ কিন্তু বিভিন্ন জায়গায় লাগতে পারে। এই দেখুন পেনের দাগটা আমি দিয়ে দিলাম, পেনের দাগটা দিয়ে দিয়েছি। এবারে আমার বন্ধুদের খুবই টেনশান হয় যে পেনের দাগটা কিভাবে তুলবো সাদা জামা কাপড়ের মধ্যে লেগে গেলে। তো দেখতে থাকুন কিভাবে কি করছি। যে লিকুইডটা নিয়েছি সেটা হলো হেক্সি সলভ হ্যান্ড ড্রপ। এটা আপনারা যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। তখনই সাদা জামা কাপড়ের মধ্যে পেনের দাগ লাগবে, জাস্ট এইভাবে দু থেকে তিন ফোঁটা দিয়ে একটু এইভাবে করে নেবেন, তাতে কি হবে আমি দেখাচ্ছি। এই দেখুন, জাস্ট আমি তিন থেকে চার ফোঁটা দিয়ে দিলাম। এবারে এক মিনিটের মতো রেখে দেব। কি করছি দেখুন, এক মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এইভাবে আলতো হাতে একটু ঘষলে খুব সুন্দরভাবে কিন্তু দাগটা উঠে যাবে, একদম একটুও বলেই দাগ থাকবে না। কত সুন্দর দাগ উঠে গেছে। এই দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু একটুও বলে বুঝতে পারবেন না যে এই জামা কাপড়ের মধ্যে পেনের দাগ ছিল। কত সুন্দরভাবে একদম পুরো উঠে গেছে দেখুন। এবার নিয়েছি সার্ফ এক্সেল, আপনারা ডিটারজেন্ট পাউডারও নিতে পারেন। এবারে অল্প করে দিয়ে অল্প করে আমি একটু জল দিয়ে দেব। এই ডিটারজেন্টটা দিলে কি হয়, এই যে হালকা একটা নীল ভাবটা খুব সুন্দরভাবেই উঠে যাবে, একদম পুরো আগে যেমন সাদা ছিল সেই রকমই সাদা হয়ে যাবে। এবার আমি দেখাচ্ছি কত সুন্দর একদম পুরো সাদা হয়ে গেছে, পুরো সাদা হয়ে গিয়েছে দেখুন। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে এই সাদা জামার মধ্যে দাগ লেগেছিল। আর বিশেষ করে আমি যেটা দেখাচ্ছি আমার ছেলেরই আর কি প্যান্ট, তো বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু স্কুলে পড়াশোনার ক্ষেত্রে পেনের দাগটা খুবই পরিমাণে আর কি লাগিয়ে নিয়ে আসে, আর আমরাই আর কি বিরক্ত হয়ে যাই। এই যে পেনের দাগটা কিভাবে তুলবো, তাহলে আপনারা এই প্রসেসটা জেনে নিলেন। তো আমাদের সাদা জামা কাপড়ের মধ্যে দেখবেন বিশেষ করে ওই যে কলাটের কাছে যে ভাঁজটা আর কি পড়ে, ওই ভাঁজের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ময়লা পড়ে, চিকি শামা ধরে। তো এবারে কিভাবে সেই দাগ বা চিকি শামা লাগলে ক্লিন আপ করবে, এবারে সেই টিপসটা আপনারা দেখে নিন। ও এই কোলাটের মধ্যে একটু জল দিয়ে দেব। তো ভালো করে জলটা দিয়ে দিলাম। আর ময়লাটা আপনারা দেখেই বুঝতে পারছেন, যেহেতু সাদা জামা আমার আল্লাহর পিছনে কিছুদিন পড়েছিল মনে নেই, তো হঠাৎ করেই আজকের আমি অন্য জিনিস খুঁজতে গিয়ে এই জামাটাই পেলাম। কলাটের ময়লাটা উঠে যাবে, তো সেই জন্য এখানে আমি একটা কলগেট নিয়েছি। যে কোনো আপনারা কলগেট নিতে পারেন। কলগেটটা নিয়ে ঠিক এই রকমভাবে কলাটের মধ্যে দিয়ে দেবেন, যেখানে আর কি ময়লাটা বেশি মিশিয়ে নেব, মানে ভালো করে আর কি দিয়ে দেব। এই দেখুন, এখানে আমি একটা ব্রাশ নিয়েছি। এবার ব্রাশ দিয়ে এইভাবে ভালো করে একটু ঘষে নেব, তাতে কি হবে, ময়লাগুলো খুব সুন্দরভাবেই উঠে যাবে। আর এই দেখুন ময়লাটা কত সুন্দরভাবে উঠছে, আপনারা গাঁজাটা দেখে বুঝতে পারছেন। এই দেখুন গাঁজার মধ্যে কতটা পরিমাণে ময়লাটা দেখুন। ডিটারজেন্ট পাউডার বা সার্ফ এক্সেল দিয়ে করেন তাহলে কিন্তু সম্পূর্ণ দাগটা উঠবে না। শুধুমাত্র কলগেট দিয়ে যদি আপনারা এই কাজটা করেন খুব সুন্দরভাবে দাগ উঠে যাবে। জামার কলারটা যেমন নতুন অবস্থা কিনেছিলেন সেই অবস্থায় ফিরে আসবে। জল নিয়েছি, জলের মধ্যে ভালো করে এইভাবে পরিষ্কার করে নেব। আপনারা শুধু দেখবেন কলারটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর যেমনই নতুন জামা কিনলে নতুন অবস্থায় যে কলারটা হয় সেই রকমই ফিরে আসবে। তো এবারে কত সুন্দর পরিষ্কার হয়েছে আমি দেখাবো। একটু নিগড়ে নিই, এইভাবে আলতো হাতে একটু নিগড়ে নিয়েছি, পরিষ্কার হয়েছে দেখুন। সাদা জামা কাপড় দেখবেন জামাটা ভালো থাকবে, কিন্তু যত সমস্যা এই কলাটের কাছে, কলাটের কাছেই আর কি যত নোংরাগুলো পড়ে আর কি। এই দেখুন কত সুন্দর কলারটা পরিষ্কার হয়ে গেল দেখুন। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো কলারটা পরিষ্কার হয়ে গেছে দেখুন, সাদা ধপ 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 করছে। সাদা জামা কাপড়ে চায়ের দাগ লেগে গেছে, আপনারা কি করবেন? এই দেখুন এই রকমই যদি সাদা কাপড় বা জামার মধ্যে চায়ের দাগটা লেগে যায়, বিশেষ করে বাচ্চারা দেখবেন চা খেতে গেলে আর সাদা জামা কাপড় পরে থাকলে একটু না একটু পড়বেই বাচ্চাদের ক্ষেত্রে। আর কত সুন্দর সাদা জিনিসটা দেখুন, চায়ের দাগ লেগে কতটা বাজে লাগছে শুধু দেখুন। তো এই রকমই যদি দাগ থাকে তাহলে কি করবেন আপনারা শুধু দেখতে থাকুন। এক টুকরো পাতিলেবু নিয়েছি, আর পাতিলেবু কিন্তু আমার বন্ধুদের বাড়ি কম বেশি সবাইয়ের হাতের কাছেই থাকে। পাতিলেবুর রস এইভাবে একটু দিয়ে দেব। এই দেখুন কত সুন্দরভাবে দাগটা কেটে যাচ্ছে শুধু দেখুন। এই দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে আগে যে একটা দাগ ছিল দাগটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে শুধু দেখুন। এই দেখুন কি বলবো, পাঁচ থেকে ছ সেকেন্ডের মধ্যে দাগটা খুব সুন্দরভাবেই উঠে গেল। আপনার কিন্তু আর দাগ একদমই দেখা পাচ্ছেন না। শুধু একটু হাতের কাছে পাতিলেবুর টুকরো থাকলেই হয়ে যাবে, আর কোনো চিন্তার কারণ নেই। এবারে যেটা করতে হবে, সার্ফ এক্সেল দিয়ে একটু ধুয়ে নেব। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা যাই কিছু করি না কেন একটু সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে নেওয়াটাই ভালো। আমি সার্ফ এক্সেল নিয়েছি, অল্প করে দিয়ে এইভাবে এবার একটু পরিষ্কার করে নেব। এইভাবে আলতো হাতে একটু জাস্ট ওগড়ে নেব। কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে শুধু দেখবেন। তো এইভাবে আমি জাস্ট আলতো হাতে একটু ওগড়ে নিলাম। আর এবার আমি দেখাবো, এই দেখুন কত সুন্দরভাবে দাগটা একদম পুরো উঠে গেল। যেমনই আগের অবস্থায় যে গেঞ্জিটা ছিল সেই অবস্থায় কিন্তু এই গেঞ্জিটা ফিরে এসছে, আর একদম চায়ের কোনো দাগ লেগে নেই। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। শুধু দেখুন, আমি নিগড়ে নিয়েছি, কত সুন্দরভাবে পরিষ্কারটা হয়েছে শুধু দেখুন। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি সাদা জামা কাপড় পরে দেখবেন খাওয়া দাওয়া করলে বাচ্চা বলুন বা বড় বলুন এই দাগটা লেগে যায়। অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের তরি তরকারি পরে সাদা জিনিসের মধ্যে এই দাগ লেগে যায়। আর এই দাগ লাগলে আমরা চিন্তায় পড়ি যে দাগটা তুলতে পারবো কিনা, আবার এই জামাটা ব্যবহার করতে পারবো কিনা। যে উপকরণটা দিয়ে দেবো সেটা হলো বেকিং সোডা। তো এখানে আমি হাফ চামচের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে চারিদিকে এইভাবে একটু সমান করে দেব যেখানে আর কি দাগটা লেগেছে। নিয়েছি এক টুকরো লেবু, বেকিং সোডা দিয়ে এক মিনিটের মতো রেখে দেবেন। তারপর পাতিলেবু দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দরভাবে দাগটা উঠে আসছে, দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এই দেখুন দাগটা কিন্তু উঠে যাচ্ছে। এই দেখুন এই যে লিকুইডটা বার হচ্ছে, যে তরকারির আর কি লেগেছিল সেই তরকারির দাগটাই কিন্তু উঠছে। আর লেবুর মধ্যেও সেম একইভাবে দাগটাই উঠে যাচ্ছে। কত সুন্দরভাবে দাগটা উঠে আসছে শুধু দেখুন। আগের অবস্থা যেমন ছিল জামাটার সেই অবস্থায় চলে আসবে। দেখুন দাগটা সম্পূর্ণভাবে উঠে গেছে। এবারে যা আর কি হালকা ছিটে ফোটা লেগে আছে সেটা এবার আমি সার্ফ এক্সেল দিয়ে একটু জল দিয়ে পরিষ্কার করে নেব। যা আছে আর কি এবারে সম্পূর্ণভাবে উঠে যাবে। এবার আমি দেখাবো যে সম্পূর্ণ দাগ একদম উঠে গেছে। এই দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু দেখে কি বুঝতে পারছেন যে একটুও দাগ লেগেছিল এই জামার মধ্যে। এই দেখুন কত সুন্দরভাবে দাগটা উঠে গেছে শুধু দেখুন। আপনাদের সঙ্গে লাস্ট টিপস শেয়ার করব, সেটা হলো পাঁচ নম্বর টিপস। কিছুদিন আগে আমাদের পয়লা বৈশাখ চলে গেছে, আপনারা তো সবাই জানেন। হলুদ মাখার ফলে তো জামাটা একদম পুরো নষ্ট হয়ে গিয়েছে। ছেলে তো বলছে আমি একদমই পরবো না যদি এই দাগটা তুমি না তুলতে পারো। তো অনেক ক্ষেত্রে দেখবেন আমার বন্ধুরা সাদা জামা কাপড় পরে রান্না করেন, রান্নার হলুদ বা মশলা মাইলি কিছু পড়ে গেল, আমরা চিন্তায় পড়ে যাই যে কিভাবে দাগ তুলবো। চিন্তার কোনো কারণ নেই, কিভাবে সেকেন্ডের মধ্যে এই দাগটা তুলছি আপনারা শুধু দেখতে থাকুন। এটা নিতে হবে সেটা হলো বেকিং সোডা। এখানে আমি যে যতটা পরিমাণে আপনাদের দাগ লাগবে সেই রকমই অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম। আর সেকেন্ড যে উপকরণ দেবো সেটা হলো লবণ। লবণ তো আমাদের সব সময় হাতের কাছেই থাকে, তো লবণটাও দিলাম আমি এক চামচের চার ভাগের এক ভাগ। বেকিং সোডা দিলাম, লবণ দিলাম। আর এখানে নিয়েছি আমি ভিনিগার। ভিনিগার আমি হাফ চামচ দিয়ে দেব। এই হাফ চামচ ভিনিগার নিয়েছি, এই ভিনিগারটা এবারে এইভাবে দিয়ে দেব। এই মিশ্রণটি ভালো করে ঘষে জলের মধ্যে কচলে কচলে পরিষ্কার করে নেব। এইভাবে একটু ওগড়ে নেবেন খুব সুন্দরভাবেই, তাতে কি হবে দাগটা উঠে যাবে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে এই জায়গাতে হলুদের দাগ লেগেছিল, কত সুন্দরভাবে উঠে গেছে শুধু দেখুন। আপনারা এই প্রসেসগুলো বাড়িতে ফলো করবেন, খুবই সুন্দর কার্যকারী পাবেন। তাহলে বন্ধুরা একদম পাঁচ পাঁচটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের বাড়িতে দেখবেন সব সময় কিছু না কিছু দাগ নিয়েই কিন্তু আমরা সমস্যায় ভুগি যে এই দাগটা কিভাবে কি করব, সমস্যার সমাধান আজই আমি আপনাদের করে দিলাম। তো আপনাদের বাড়িতে যদি কোনো দাগ লেগে থাকে আমার মতো এই প্রসেসে আপনারা বাড়িতে ফলো করে দেখবেন, খুবই সুন্দর রেজাল্ট পাবেন। আর কেমন হলো ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু কমেন্টের আশায় থাকব। তো পর্বটা এখানেই শেষ করলাম, আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ জানাই।